পৃথিবী তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং বৈজ্ঞানিক গবেষণা ইঙ্গিত দিচ্ছে যে আমাদের এই বাসযোগ্য গ্রহটি একদিন ধ্বংস হবে। তবে কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম হল সূর্যের দিক পরিবর্তন। বিজ্ঞানীরা সাম্প্রতিক গবেষণায় বলেছেন, পৃথিবীর চুম্বক মেরু উল্টে যেতে পারে, যার ফলে সূর্য পশ্চিম দিকে উঠতে পারে। গত ৭,৮৬,০০০ বছরে এই প্রথমবারের মতো পৃথিবীর চৌম্বক মেরু বিপরীত দিকে যেতে পারে বলে জানিয়েছেন গবেষকরা। অর্থাৎ উত্তর মেরু দক্ষিণে চলে যাবে আর দক্ষিণ মেরু চলে আসবে উত্তরে। ইতিহাসে এমন ঘটনা আগেও ঘটেছে এবং তখন পৃথিবীর অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছিল। চুম্বক মেরু উল্টে গেলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়বে, যা সূর্যের ক্ষতিকর রশ্মিকে সরাসরি পৃথিবীতে প্রবেশ করতে দেবে। আর এর ফলে দেখা দিতে পারে তীব্র রেডিয়েশন, যা মানুষের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলবে। পাশাপাশি ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগও বেড়ে যেতে পারে। চৌম্বক ক্ষেত্র দুর্বল হলে আমাদের আধুনিক প্রযুক্তি যেমন বিদ্যুৎ ব্যবস্থা, স্যাটেলাইট, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট কাজ করা বন্ধ করে দেবে। ফলে মানব সভ্যতা এক বিশাল সংকটের মুখে পড়বে। গবেষকরা আশঙ্কা করছেন যে কোনো সময় এই পরিবর্তন ঘটতে পারে। পবিত্র Quran ও hadis এ কেয়ামতের এই আলামতের কথা বলা হয়েছে বহু আগেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না এবং যখন তা উঠবে তখন মানুষ তার ঈমান আনবে, কিন্তু সেই ঈমান কোনো কাজে আসবে না। সহিহ মুসলিম। বিজ্ঞান ও ধর্ম উভয় দৃষ্টিকোণ থেকেই পৃথিবীর বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পৃথিবীর এই পরিণতি থেকে আমাদের শিক্ষা হল আল্লাহর পথে চলা এবং তার দেওয়া বিধান মেনে জীবনযাপন করা। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন। আমিন।